আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা নতুন আরেকজন ছাত্রকে নিয়ে আসলাম অটো গাড়ি নিয়ে, ওনাকে প্রশিক্ষণ দিব। আপনি রেডি? কী নাম আপনার?
মুশফিকুর রহমান।
মুশফিকুর রহমান। উনি রেডি? ব্রেক ধরো, গিয়ার দাও। আজকে দ্বিতীয় দিন, আগে গিয়ার দিয়ে হ্যাঁ দিবা, তারপর হ্যান্ড ব্রেক নামাইবা।
হ্যান্ড হ্যান্ড ব্রেক নামালাম,
কত নাম্বার গিয়ারে চলে?
ডিতে দিলাম, ডিতে জি।
ডিতে। ডিতে দেওয়ার পরে
এখন ব্রেক ছাড়তে হবে আস্তে আস্তে,
তারপর
তারপর আস্তে আস্তে এক্সেলেটর দিতে হবে,
হ্যাঁ ডাইন পাশে লুকিং গ্লাসে তাকাইতে হবে।
লুকিং গ্লাসে তাকাতে হবে, আর
বামে নাও, বামে নাও, হ্যাঁ হ্যাঁ গাড়ির ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করো, লুকিং ডাইন বাম দোনোটাই,
জি তারপর আস্তে আস্তে গতি বাড়াতে হবে।
বেশি নাও, অল্প অল্প বাড়াও। ব্রেকে পা, সামনে গাড়িটা ব্যাগে আসে, একটু ডাইনে নাও, হ্যাঁ বামে নাও একটু, হ্যাঁ খেয়াল করবা। যাক আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, উনি খুব ভালো চালাইতেছে অটো গিয়ারের গাড়ি, দুই দিনই রাস্তায় চালাইতেছে। আমার মনে হয় যে খুব পুরানো ড্রাইভার এরকম চালাইতেছে, তাই না মুশফিকুর রহমান?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চালাতে আছে।
তাই
দোয়া করবেন আমার জন্য।
যে আপনারাও আসতে পারেন Fatema driving school, Madani avenue, একশো ফিট রোড, নতুন বাজার, Bhatara, Dhaka, zero one seven one two sorry zero one six eight five triple three nine double eight, zero one six eight five triple three nine double eight এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলে তুলবো ইনশাল্লাহ। গিয়ার ধরা লাগবে না, আপনি এখানে এই যে পাঁচশো রাস্তার এখানে স্লো করবেন, স্লো করার পরে ডাইনে বামে একটু খেয়াল করবেন লুকিং গ্লাস, এবং আপনার খেয়াল থাকবে হলো দূরে, এই রাস্তাটা যতটুকু সামনে দেখা যায় আপনার দৃষ্টির আওতায় যতটুকু আছে সব কিছুকে আপনি সবার গতিবেগটা আপনি ফলো করবেন।
জি
হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কি করতে হবে আমার এখন।
জি জি অবশ্যই,
যখন কোনো গাড়ি আপনাকে ওভারটেক করতে চায় তখন আপনি অ্যাক্সেলেটর থেকে পা সরাইয়া ব্রেকে নিয়ে আসবেন এবং তাকে ছেড়ে দিবেন।
জি অবশ্যই,
আর আপনি যদি কাউকে ওভারটেক করতে চান তাহলে ডাইনের লুকিং গ্লাস দেখার পরে সামনের গাড়ি ফলো করবেন, তারপর ওভারটেক করবেন। ওভারটেকের বেশি প্রয়োজন নাই, কারণ অতিরিক্ত গতিতেই দুর্ঘটনার ক্ষতি ক্ষয়ক্ষতি বেশি হয়। আর আপনি যদি সবার গতিবেগটা ফলো করেন, রোডের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার গাড়ি কন্ট্রোল করতে সহজ হবে।
জি ইনশাআল্লাহ।
যেমন যদি আপনার সামনে ভাঙ্গা থাকে বা রাস্তায় কোনো গাড়ি থাকে বা রাস্তায় কোনো পথচারী থাকে, পথচারী ফুট ফুডের ফুটে ফুডের ফুটপাত দিয়ে যদি কোনো পথচারী যায়, ব্রেক ধরেন, তাদের গতিবেগ ফলো করবেন, সে কি রাস্তা পারাপার হইতে চায় কি না এগুলো খেয়াল করবেন। এবং ডাইনে বামে যে গাড়িগুলো আসে তাদের গতিবেগ বোঝার চেষ্টা করবেন, সে কি ইউটার্ন নিবে কি না বা থামবে কি না, তাকে ফলো করলেই আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন গণপরিবহনগুলো হুট করে রাস্তায় ব্রেক করে, এগুলো আপনার খেয়াল রাখতে হবে, বুঝতে পারছেন?
জি ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
এবং লুকিং গ্লাস প্রতি মিনিটে ছয় থেকে আটবার ফলো করবেন, ডাইনে বামে এবং মাঝখানে মিররটা, মাঝখানের যে গ্লাসটা আছে এই গ্লাসও ফলো করবেন। স্লো যান, এবং যখন বিজি এলাকা আসবে ওই যে এলাকায় বেশি জোরে চালাবেন না, ঠিক আছে? যেমন আবাসিক এরিয়া বা বাজার ঘাট এসব এলাকায় গাড়ির গতি বিশ তিরিশের মধ্যে রাখবেন, এর বেশি স্পিড দিবেন না। আর যখন ফাঁকা হাইওয়েতে তখনকার হিসাব অন্যরকম, হ্যাঁ খেয়াল রাখবেন। এই যে যেমন এখানে একটা ইউ টার্নের সাইনবোর্ড আছে, খেয়াল করছেন আপনি?
ইনশাআল্লাহ। জি এই
কোথায়? রাস্তার মাঝখানে। হ্যাঁ, এখানে you turn হয়, ব্রেক ধরো, গাড়ির গতি কমায়। এবং বামে একটা পাঁচশো রাস্তা আছে, দেখছো?
জি স্পর্শ রোড।
ওই যে ওই যে দেখো আর একটা সাইড রোড থেকে গাড়ি প্রবেশ করতেছে। এগুলো সব তোমার খেয়াল রাখতে হবে। সবাইকে যদি সবার গতিবেগগুলো যদি তুমি খেয়াল রাখতে পারো, পর্যবেক্ষণ করতে পারো, তাহলে তোমার দ্বারা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং হওয়ার সম্ভাবনাই থাকবে না। যখন প্রয়োজন ছাড়া অতিরিক্ত গতিতে চালাইবা তখনই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে, এবং ওভার কনফিডেন্স নিয়ে চালাইবা তখনই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। সবসময় যে কোনো স্পিড ব্রেকার ওঠার সময় আগে প্রথম চাকা উঠবে, স্লো করবেন, পর দ্বিতীয় চাকা ওঠার আগে আরেকটু স্লো করবেন, দেখবেন পিছনে ঝাঁকি খাবে না। দেখেন একটু ব্রেক দেন, হ্যাঁ এ নামার না, এবার আরেকটু ব্রেক দেন, দেখেন গাড়িটা সুন্দর সুন্দর নামছে স্মুথলি।
জি জি অবশ্যই।
এ দ্বিতীয় চাকা নামার পরে আপনি অ্যাক্সেলেটার দিবেন, ঠিক আছে? তাহলে গাড়িটা ঝাঁকি খাবে না। ঠিক। তো চলে আসুন আমাদের এই চমৎকার লোকেশন, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আমার mobile number zero one six eight five. Driving শিখুন, বেকারত্ব দূর করুন এবং নিজের ব্যক্তিগত গাড়ির জন্যও শিখতে পারেন। আমাদের এখানে অটো ম্যানুয়াল গাড়ি দুটোই প্রশিক্ষণ দিয়ে থাকি আমরা, এবং অভিজ্ঞ মাস্টার দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এই যে আমাদের একজন অভিজ্ঞ মাস্টার আছে, মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি আমাদের সাথে প্রশিক্ষণ দেন, আমার সাথে সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দক্ষ ড্রাইভার হিসাবেই গড়ে তুলব। এবং আমাদের সপ্তাহে ছয় দিন ড্রাইভিং প্রশিক্ষণ ক্লাস, শুক্রবার দিন আমরা মেকানিক্যাল ক্লাস করাই। ইঞ্জিনের বিষয়, ট্রাফিক সাইন, রোডের রোডের রোড মার্ক, রোড সাইন, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি।
যাতে তারা রাস্তায় গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হয়। ছাত্রদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসেবেই গড়ে তোলার চেষ্টা করি ইনশাআল্লাহ। কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ফাতেমা ড্রাইভিং স্কুলে আসলে কেউ কি ঠকবে?
জি না, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে শেখায়। এখানে দক্ষ শিক্ষক আছে বা প্রশিক্ষক আছে, আপনারা কোনোদিন ঠকবেন না, আসেন। আর এখানে খুবই সুন্দরভাবে শেখানো হয়, আসলে আপনারা বুঝতে পারবেন। আসেন, কথা বলেন তাদের সাথে।
আপনি কয়দিন চালান?
আজ নিয়ে দুই দিক।
দুই দিন চালাইতেছেন, এত কনফিডেন্স কোথা থেকে পাইলেন দুই দিনে?
এখানে খুবই সুন্দরভাবে শেখানো হয়, আর মানে শেখানোর পদ্ধতি খুবই ভালো, সেজন্য চালায় ভালো লাগে বা কনফিডেন্স পাওয়া যায় তাদের মাধ্যমে।
আপনি কিভাবে আসছেন ফাতেমা ড্রাইভিং স্কুলে?
আসছি, আমার এক বন্ধু শিখছে, তার মাধ্যমেই আপনার কাছে এখানে আসা, তার মাধ্যমে পরিচয়।
তাই জি, ধন্যবাদ আপনাকে। এই যে আপনার সাথে আরেকজন আছে আমাদের
জি, অবশ্যই। আসসালামু আলাইকুম।
শারিয়ার, না আপনার নাম? জি, শারিয়ার ভাই।
জি, আমার নাম শাহেদ।
ওনারা দুই বন্ধু একসাথে শিখে, ওনাদের আরেক বন্ধু শিখে গেছিল আমার কাছ থেকে, তাই তো?
জি জি।
ওনার মাধ্যমে ওনারা আসছে। ইনশাল্লাহ আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব এবং আমাদের এখানে অটো ম্যানুয়াল দুটোই প্রশিক্ষণ দেওয়া হয়। সর্বোপরি আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন zero one six eight five triple three nine double eight. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।